হ্যালো গাইস, গুড ইভিনিং। আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। Smita's mini vlog-এ তোমাদের সবাইকে স্বাগত, সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো এখন সন্ধ্যা 7:30 8টা মতন বাজে। এখন বর বাড়ি এসেছে, আর দেখো কি কি নিয়ে এসেছে। দেখো কি বলতো, এটা মুড়ি, আর এর ভিতরে দুই রকমের হয়তো চানাচুর আর ভুজিয়া, যাই হোক কিছু একটা আছে। এখন মুড়ি মাখা করব। পেঁয়াজ, টমেটো, শসা, চানাচুর, আর কালকে যে আম তেল এনেছিলাম, বলেছিলাম মুড়ি মাখা খাবো, তো সেই আম তেল দিয়ে এখন সুন্দর করে মুড়ি মাখাবো, তারপরে খাবো। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আসছি আবার একটু পরে। তো দেখো বন্ধুরা, আমার এখানে সব কিছু কাটা হয়ে গেছে। এখানে রয়েছে টমেটো, এখানে রয়েছে পেঁয়াজ, এটা শসা আর কাঁচা লঙ্কা। বর বললো যে রসুন দেওয়ার কোনো দরকার নেই, তা বললাম ঠিক আছে রসুন তাহলে দিলাম না। এবার এতে মুড়ি যাবে, দুই পদের চানাচুর, আর যাবে আম তেল। চলো চলো এবার দিয়ে দিচ্ছে ভুজিয়া। বরকেই দিলাম, আমি আর মাখাবো না, তুমি মাখাও আমি খাবো। আর এটা আমি ভেবেছিলাম চানাচুর, কিন্তু এটা চানাচুর না, এটা হলো ছোটো নিমকি, এটা হলো আমার ফেভারিট, ঠিক আছে? বেবিটা জানে যে আমার ছোটো নিমকি ফেভারিট, তাই আমার জন্য নিয়ে এসছে। আর এখন দেওয়া হবে লবণ, ঠিক আছে। এবার চলো, এবার দেওয়া হবে আম তেল, মূল আকর্ষণ। এই যে চলে গেল আম তেল। এই আম তেল দেওয়া হলো মানে মুড়ির স্বাদ আরও 10 গুণ বেড়ে গেল, 10 গুণ কি 100 গুণ বেড়ে গেল। তোমরা কে কে এরকম মুড়ি দিয়ে আম তেল দিয়ে খাও আমাকে একটু বলো। দেখো এতগুলো সবজি, শশা টশার চানাচুর হয়ে গেছে, এবার মুড়ি কোথায় দেবো আর আমরা খাবো কতখানি। এরপরে আবার রান্না আছে, ভাত খেতে হবে। এখন 8টা বেজে গেছে। ঠিক আছে ঠিক আছে। তো চলো, আমাদের তো মুড়ি মাখা হয়ে গেল, এবার আমরা খেয়ে নিই। তোমাদের কার কার খেতে ইচ্ছা করছে, লোভ লাগছে, আমাদের বাড়িতে চলে আসো। আমার বর কিন্তু বিশ্ববিখ্যাত মুড়ি মাখায়, ঠিক আছে? খুব সুন্দর মুড়ি মাখায়। আর এই যে আমার বাচ্চা খাওয়ার জন্য বসে রয়েছে। কি খাবা তুমি? কি খাবা? মুড়ি? ঠিক আছে খাও।
Ready, steady, go.
চলো আমিও খেয়ে নিই, পরে আবার আসছি। হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম অনেকটা সময় পরে। তো আজকে মুড়ি মাখাটা খুবই টেস্ট হয়েছিল, আর যেহেতু বর মাখিয়েছে বলে কথা, সেই জন্য আরও সুন্দর লাগছিল। তো সত্যিই আম তেল দিয়ে মুড়ি মাখালে সুন্দরই লাগে, আম তেল দিয়ে যাই খাও না কেন ভালো লাগে। তো দেখতে পাচ্ছ আমি ঘেমে গেছি, কারণ কি আমি এখন রান্না করছি। চলো তোমাদেরকে একটু দেখাই যে আমি কী রান্না করছি। এখনও গ্যাসেই রয়েছে। এখন আমি রান্না করছি হচ্ছে, চলো দেখাতে পারছি না, পরে দেখিয়ে দেবো। সিদ্ধ ভাত, আলু আর উচ্ছে সিদ্ধ দিয়েছি। আম তেল যেহেতু আজকে খাওয়া হয়ে গেছে একবার, তাই আর খাবো না, তাই উচ্ছে সিদ্ধ দিয়েছি। আর কাঁকরোল ভাজা করছি। এই বছরের এইটাই আমাদের প্রথম, আজকে প্রথম কাঁকরোল ভাজা খাবো আমি কি আমরা সবাই খাবো। আর কালকের মতন দেখা গেল ছেলে আবার বললো যে আমিও সব ভাজাভুজি খাবো না, তাই জন্যে ওর কালকে তো একটা অমলেট করে দিয়েছিলাম, তাই আজকে আবার ডিমটা সেদ্ধ করে আবার একটু ভেজে দিয়েছি। দেখবে না খেতে একটু বেশি টেস্ট লাগে। তো চলো দেখতে থাকো, আবার পরে আসছি, ছেলেকে খাওয়াবো সেই সময় আবার আসছি। চলো দেখতে থাকো, টাটা। তো এই দেখো বন্ধুরা, আমি এবার সিদ্ধ নিয়ে চলে এসেছি। এখন এটা ভালো করে মাখবো। এখানে আলু আর উচ্ছে সিদ্ধ আছে। তো এইভাবে অনেক সুন্দর করে কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখলে না খুব টেস্ট হয়। আর এদিকে ছেলের খাওয়ানো হয়ে গেছে, ছেলে ঘুমিয়ে পড়েছে, এখন আমি আর আমার বর খেয়ে নেব। তো যত মাখবে সিদ্ধর টেস্ট যেন তত বাড়ে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন আসছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।